হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত কিছুদিন ধরে কনসুলেট অফিসে স্ট্যাম্প সংকট চলতেছে। স্ট্যাম্পগুলো মূলত এখন চলে আসছে। আপনারা যারা বিষয়টা জানেন না, মূলত তাদের জন্য ভিডিওটা। কনসুলেট অ্যাটেস্টেশন এখন নিয়মিতভাবে করতে পারবেন। আমাদের ফাইলগুলো এখন কালেক্ট করতে যাব। আমাদের অনেক ফাইল কালেক্ট করছি, অনেক ডিএইচএল হয়েছে, তবে কোনোদিন ভিডিও করা হয় নাই। ভাবলাম যে আজকে একটু ভিডিও করি, যেহেতু হাতে একটু সময় আছে, তাই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো যে কনসুলেট অ্যাটেস্টেশন হয়ে আসার পর আর কিভাবে স্ট্যাম্পটা থাকে। আমি এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটা। আর মূলত যারা এই বিষয়টা জানেন তাদের জন্য না, যারা এই বিষয়টা জানেন না যে স্ট্যাম্প কিভাবে থাকে বা স্ট্যাম্পটা কোথায় থাকে, এই ভিডিওটা মূলত তাদের জন্য। ফাইনালি আমাদের ফাইলগুলো কনসুলেট অ্যাটেস্টেশন কমপ্লিট হয়ে গেছে। এর আগে যে আমাদের ফাইলগুলো অ্যাটেস্টেশন হয়েছে এগুলো সময় সুযোগের কারণে ভিডিও করা হয় নাই। এই মুহূর্তে আমাদের অনেকগুলো ফাইল উঠে আসছে। আর আমাদের সিস্টেম হচ্ছে যে অন্যান্য এজেন্সি থেকে সবচেয়ে দ্রুত ফাইল প্রসেসিং করা হয়। ট্রাস্ট গ্লোবাল এডুকেশনের মাধ্যমে যারা অ্যাপ্লিকেশন করেছেন, আপনি আপনার ফ্রেন্ড সার্কেল যারা অন্য এজেন্সিতে অ্যাপ্লিকেশন করেছে, আপনি তাদের সাথে জাজ করে দেখবেন যে ট্রাস্ট গ্লোবাল এডুকেশনের ফাইল প্রসেসিং অনেক ফাস্ট অন্যান্য এজেন্সির চাইতে। আপনি একটু জাজ করে দেখবেন। আচ্ছা, যাই হোক, বিষয়টা হচ্ছে আমাদের এই মুহূর্তে অনেকগুলো ফাইল আসছে, প্রায় এখানে আছে মনে হয় ছয় সাতটা আছে, এখানে প্রায় পনেরো বিশটার মতো ফাইল এই মুহূর্তে আমাদের হাতে চলে আসছে কনসুলেট স্ট্যাম্প হয়ে। আগামীকালকে আরও আসবে। এই যে স্টুডেন্টের স্ট্যাম্প স্টিকার হয়ে গেছে, ইনশাল্লাহ এগুলো ডিএইচএল হয়ে গেলে প্রায় খুব অল্প সময়ের মধ্যে ব্লু পেপার চলে আসবে। আর তাছাড়া ট্রাস্ট গ্লোবাল এডুকেশন হচ্ছে অথরাইজড এজেন্ট, আর অথরাইজড এজেন্ট হওয়ার ফলে কোনো সার্ভিস চার্জ নেয় না ভিসার আগে এবং পরে কোনো সার্ভিস চার্জ নেই। আবার যেমন লিগালাইজেশন, নোটারি, অ্যাটাস্টেশন সম্পূর্ণ ফ্রিতে করে দিচ্ছে ট্রাস্ট গ্লোবাল এডুকেশন। আর তাছাড়া ট্রাস্ট গ্লোবাল এডুকেশনের ফাইল প্রসেসিং খুব দ্রুত, অনেক দ্রুত। আপনারা যারা ট্রাস্ট গ্লোবাল এডুকেশনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, আপনাদের ফাইলগুলো দ্রুত প্রসেস হবে। আরও কোনো কিছু জানার থাকলে বা কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন।